हाय, मैं सोनम कुमारी, मैं बिहार से हूँ। मैं बिहार से कोलकाता मेकअप सीखने के लिए आई हूँ। मैं Pankaj Makeup Academy में एडमिशन लिया, तीन वर्ष का मास्टर कोर्स किया और अच्छा काम करना चाहती हूँ और बिहार में स्टूडियो खोलना चाहती हूँ।
ନମସ୍କାର, ମୁଁ କିରଣ ବାରିକ, ମୁଁ ଓଡ଼ିଶାରୁ ଆସିଛି। ମୁଁ ଏଇଠି ପଙ୍କଜ ମେକଅପ୍ ଏକାଡେମୀରେ ତିନି ମାସର ମାଷ୍ଟର କୋର୍ସ କରିକି ନିଜକୁ ବହୁତ ଖୁସି ଅନୁଭବ କରୁଛି ଏବଂ ଏଠିକାର ସାର୍ ମ୍ୟାମ୍ ସମସ୍ତେ ବହୁତ ଭଲ, ବହୁତ ସ୍ନେହ ଯତ୍ନ ସହକାରରେ କାମ ଶିଖାନ୍ତି। ଏବଂ ମୁଁ ଏଠିକୁ ଖାସ୍ କରିକି ମେକଅପ୍ ଶିଖିବା ପାଇଁ ଆସିଥିଲି ଏବଂ ଆମର ସେଇଠି ମୟୂରଭଞ୍ଜରେ ମୁଁ ଗୋଟେ ନିଜର କିଛି ଷ୍ଟୁଡ଼ିଓ କରିବା ପାଇଁ ଚାହୁଁଛି। ଆଗକୁ ଆହୁରି ମେହନତ କରିବି ଏବଂ ସଫଳ ମଧ୍ୟ ହେବି।
হ্যালো, আমি মহুয়া দাস, আমি টালিগঞ্জ করুণাময়ী থেকে আসছি। আমার নিজস্ব একটা স্যালনও আছে। এর আগেও আমি প্রচুর মেকআপ করেছি, কিন্তু আমার অ্যাডভান্স লেভেল আর প্রোডাক্ট নলেজটা আমার ভীষণ দরকার ছিল। তো আমি গত তিন মাস ধরে পঙ্কজ মেকআপ একাডেমিতে আমি ভর্তি হয়েছি। তবে আমি এখানে এসে বুঝলাম মেকআপ কাকে বলে, কি ধরনের কাজ হয়, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হতে গেলে কিভাবে প্রোডাক্ট নলেজ রাখতে হয়, আমি সমস্তটা শিখেছি। তো আপনারাও যদি একটা ভালো মেকআপ আর্টিস্ট ভবিষ্যতে হতে চান, তাহলে অবশ্যই একাডেমিতে আসুন, স্যারের সাথে যোগাযোগ করুন আর নিজেদের মতো করে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয়ে যান। আমি ভীষণ হ্যাপি।
হাই, আমি সুতপা রয় নন্দী। আমি এই আমি এইটি ফাইভ পিকনিক গার্ডেন থেকে এসেছি। আজকে এই তিন মাসের জার্নিতে আমি খুব ভালোভাবে অ্যাচিভ করতে পেরেছি। আজকে পঙ্কজ মেকআপ একাডেমি থেকে আমি খুব সাকসেসের সাথে বেরোতে পেরেছি। এখানে খুব ভালোভাবে শেখানো হয়। এখানে মেকআপের সাথে সাথে প্রোডাক্ট নলেজ এত ভালো দেওয়া হয় এবং গ্রুমিং করানো হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে ক্লায়েন্টের সাথে ডিল করতে হয়, সব কিছু খুব ভালোভাবে sir, ma'am, all all teachers খুব ভালোভাবে শেখান। এবং সবচেয়ে বেশি করে বেশি করে বলতে চাই পঙ্কজ মেকআপ একাডেমিতে স্যারের কথা। আপনারা আসুন, ভিজিট করুন, খুব ভালো লাগবে।
হাই, আমি রূপানিতা মণ্ডল, আমি টালিগঞ্জের কবরডাঙ্গা থেকে এসেছি। আমি আমার নিজের মেকআপ আর্টিস্টের স্বপ্ন পূরণ করার জন্য পঙ্কজ মেকআপ একাডেমির মাস্টার্স কোর্সে এসেছি। আর আমি এখানকার স্যার অ্যান্ড ম্যামেরা খুবই ভালোভাবে হাতে ধরে শেখায়। আর আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে এখানে খুব ভালোভাবে শেখায়, আপনি এখানে ভর্তি হতে পারেন। আর আমি আমার ভবিষ্যতে আমি নিজে ভালো মেকআপ আর্টিস্ট হয়ে মানুষজনকে নিজের সার্ভিস প্রোভাইড করতে চাই। Thank you.
High, আমি সমাপ্তি সরকার, রিষড়া থেকে এসেছি, হুগলি ডিস্ট্রিক্টে। তা আমি পঙ্কজ মেকআপ একাডেমিতে প্রফেশনাল অ্যাডভান্স লেভেলের কোর্স করার জন্য এসেছি। তা আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানে ম্যাম স্যার এত যত্ন করে এত সুন্দর করে শেখায়। তারপর আমি আগে বেসিক কোর্সটা মানে করেছি, কিন্তু অ্যাডভান্স লেভেলটা এতটাই সুন্দরভাবে প্রোডাক্ট নলেজ আর প্রত্যেকটা মানে তুলি কীভাবে ইউজ করতে হয়, কীভাবে কতটা এগোতে হয়, স্যার আর ম্যামরা এত হাতে ধরে শিখিয়েছে, আমি সেখানে ভীষণ হ্যাপি। তাই আমি চাই আরও এগোতে। আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয়ে আমারও খুব ইচ্ছা যে আমি একটা একাডেমি খুলবো, খুলে আমিও স্টুডেন্টকে এভাবে মানে শেখাতে চাই।
নমস্কার, আমি উদ্দীপ্ত। আমি এসছি কন্টাই পূর্ব মেদিনীপুর থেকে পঙ্কজ মেকআপ একাডেমিতে মেকআপ শেখার জন্য। তো আমার জার্নিটা খুব সহজ ছিল না, যথেষ্ট কঠিন ছিল এবং তার সঙ্গে আমাকে যারা সাহায্য করেছে আমার সহপাঠীরা এবং আমার এখানকার শিক্ষক এবং ম্যাম স্যারেরা সবাই আমাকে সাপোর্ট করেছে, খুব সাপোর্ট করেছে। তার সঙ্গে সাপোর্ট করেছে আমার ফ্যামিলি এবং আজকের এই সম্পূর্ণ সাকসেস আমার সহপাঠী সহ আমার ফ্যামিলির সবাইকে। এবং আপনারা যদি সুন্দর কাজ শিখতে চান অবশ্যই পঙ্কজ মেকআপ একাডেমিতে আপনারা আসুন, স্যারের সঙ্গে যোগাযোগ করুন।
নমস্কার, মিলন মণ্ডল, কসবা থেকে এসেছি। পঙ্কজ মেকআপ একাডেমিতে তিন মাসে মাস্টার কোর্সে ভর্তি হয়েছি। এই তিন মাসে মাস্টার কোর্সে শিখে আমি অনেক কিছু অর্জন করেছি এবং স্যার ম্যামরা খুব ভালো করে হাতে ধরেই শিখিয়েছে। ভবিষ্যতে আমি আরও এগোতে চাই। আপনারা যদি কেউ এই কোর্সে ভর্তি হতে চান তাহলে অবশ্যই পঙ্কজ মেকআপ একাডেমিতে আপনারা যোগাযোগ করবেন।
হাই, আমি পল্লবী পতি, আমি মহেশতলা বাটানগর থেকে আসছি। পঙ্কজ মেকআপ একাডেমিতে আমি তিন মাসের মাস্টার কোর্স করেছি। এখানে স্যার ম্যামরা খুব ভালোভাবে শেখায়, আমাদের ছোটোখাটো ভুলগুলো এখানে খুব ভালোভাবে শেখানো হয়, খুব ভালোভাবে ধরিয়ে দেওয়া হয়। অনেক অ্যাডভান্স টেকনিক, অনেক অ্যাডভান্স প্রোডাক্টের নলেজ আমরা জেনেছি, সেগুলোর ব্যবহার কীভাবে কী করতে হয় সেটাও জেনেছি। আমার তিন মাসের এক্সপিরিয়েন্স খুব ভালো। তো প্রেজেন্ট আমি কাজ করছি অনলাইন বুকিং নিয়ে। নিজেকে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হিসাবে যদি প্রতিষ্ঠিত করতে চাও তাহলে অবশ্যই পঙ্কজ মেকআপ একাডেমিতে আসুন, স্যারের সাথে যোগাযোগ করুন।
পঙ্কজ মেকআপ একাডেমিতে ভর্তি চলছে। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য মাত্র তিন মাসের কোর্স করে সফলতা অর্জন করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।